大山人，走吧。 আমি আপনাদেরকে বলি সবাই শুয়ে করেন চন্দনায় স্থানার প্রতি 我操你妈

सफ़ाई नौकी सन স দতায় অনা পাল করলা খলো শনের দতায় এছে আশুন মাইলে এছে থুমি কছুন আইলেক কিছুক্ষণের মধ্যে কথা বলে সঠিক সিদ্ধান্ত যদি নেতৃবৃন্দদেরকে না চড়ান আমাদের কর্মসূচি কেন সমাপ্ত করতে যাচ্ছি এটাকে দুর্বল প্রবাব না সরলতা প্রকাশ করেছে আমরা

ষড়যন্ত্র হত্যা করেছে আমার মনের করা হচ্ছে আজকে বিকাল কিং কাল আজকে বিকাল কিং এখনো প্রশাসন নীরব এখনো প্রশাসন নীরব আবার তার দরজা বাদ চেষ্টা না

মৌলানা মোহাম্মদ রুইসুদ্দিন রহমতুল্লাহ আলাই খুনিদের যথাযথভাবে বিচারের প্রক্রিয়া আনার জন্য সরকারের সুবুদ্ধি হওয়ার জন্য আল্লাহ তোমার দরবার আমরা করছি করতে এই শহীদ মৌলানা মোহাম্মদ রহিসুদ্দিনের পরিবার করা তুমি আল্লাহ সবর জমির দান করা আল্লাহ জন্নতের বিরুদ্ধে আলাম মহাম দান আল্লাহ আলাম সরকারের পক্ষ থেকে আজকের মধ্যে একটা এই নির্দিষ্ট আল্লাহ যারা শহীদ করেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ সুশিক্ষা দেওয়ার জন্য তাদেরকে গ্রেফতার মূলক আল্লাহ শাস্তির দাবি জানিয়ে আমরা সরকারের কাছে আবেদন করতেছি আল্লাহ সরকারকে আল্লাহ সুবিধা প্রদান আমাদের আমাদেরকে কবুল করার লাগু জামাতকে কবুল করার আল্লাহ মিল্ল করো আল্লাহ বাংলাদেশকে

আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসীকে বলবো সুন্নি জনতাকে বলবো আজকে মাগরীবের পরে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা হবে বৃহত্তর কর্মসূচি ঘোষণা হবে যদি আজকে মাগরীবের আগে সারাস্তা মন্ত্রণালয় থেকে স্পষ্ট বার্তা দিয়ে যদি দিনের পুনিদেরকে গ্রেপ্তার না করে তাহলে কাল থেকে সারা বাংলাদেশে কঠিন কর্মসূচি আসবে আমি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে বলবো আপনার সুবুদ্ধির পরিচয় দেন সুন্নি জনতাকে মাঠে খেপানোর চেষ্টা করবেন না আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই প্রোগ্রাম প্রচার করার জন্য সামরিক ਤਰਾਹ ਹੋ ਕੁਲੀਲੀ ਆਣਾ ਬੇਗੋਨਾ ਕਾਂਥੀ ਹੋ ਗੁਬੀੜੇਲੇ ਭਈਆ ਆਰਾ ਤੇ ਭਈਆ 61 ਵੀ ਆ ਗਿਆ ਇੰਦੇ ਉੱਤੇ ਓਏ ਕਾਹਨ ਹੋ ਰੇ ਆਰਾ ਇੱਥੇ ਹੀ ਹੋ ਇੱਥੇ ਹੀ ਤੂੰ ਮੈਂਟੇਨਰ ਆਣਾ ਇਹਨੂੰ ਚਲੋ ਮੰਨ ਲਿਓ અને કલો હાનું કલો નહી আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাহ সাল্লাসম তখন পর্যন্ত আমরা শহীদ রহিসুদ্দিনের পক্ষে ওনার যে বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে ওনাকে নির্যাতন করেছে নির্যাতনের মাধ্যমে টানার প্রশাসনের প্রতি সাহায্য বরণ করেছেন এই জন্য আমরা আজকের এই কাজবাড়িয়া কলেজ গেট সত্তরে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুবসেনা বাংলা ইসলামী জামাতের পক্ষ থেকে বৃহত্তর সুন্নি আলেমদের পক্ষ থেকে আমরা যে প্রোগ্রাম করেছি তাই এই প্রোগ্রামে যারা যারা অংশগ্রহণ করেছেন আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আমি সরকার বাহাদুরের প্রতি বিনীতবা আহ্বান করব প্রতিশোধ কর্মীদেরকে গ্রেপ্তার মূলক দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়ে আমি আমার পক্ষ থেকে এবং আমার চন্দ্র উপজেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি আসসালাম পরবর্তী কর্মসূচি আমাদের বৃহত্তরভাবে যদি কেন্দ্রীয়ভাবে যদি আমাদের ঘোষণা দেওয়া হয় কর্মসূচি দেওয়া হয় তাই আমরা এটা চন্দ্রেশ উপজেলা পরিষদের বিভিন্ন স্তরের বাংলাদেশ ইসলাম বাংলাদেশ বাংলা ইসলাম যুবসেনা বাংলা ইসলাম ফ্রন্ট জামাতকে আমরা দাঁড়িয়ে

মৃত্যুবরণ কখনো মব সৃষ্টি করে লাশ ফেলা হয় তাহলে আমরা এটার শক্ত হাতে প্রতিবাদ করবো আল্লাহ

আজকে ছুন্নি জনতা মাঠে কাপনের কাপড় পেরে নেমে গেছে আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বের কাছে জানান দেন আপনারা এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দেন সারা বিশ্বের কাছে যে আজকে যে আজকের যুবকরা যে কাপড়ের কাপড় পেরে আপনারা দেখছেন রাস্তার মধ্যে আজ নেমে গেছে আপনারা দেখছেন ইতিমধ্যে আপনার দক্ষিণ চট্টগ্রাম মধ্যে এটাই সর্বপ্রথম ইতিহাস হবে আজকের প্রোগ্রামটা সফল আপনারা ছুন্নি জনতারা যতগুলো আশেখ ভাই আছেন আমি এই মুহূর্তে আপনাদের কাছে আবেদন জানাবো এই লাইভটা শেয়ার করে দেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেমন পৌঁছায় মতন আসসালামু আলাইকুম আমি এখান থেকে এখান থেকে ক্লোজ করতেছি লাইভটা